আমার অঞ্চল এলাকায় তো ভালো ফল হয়েছে। আমরা আমাদের আমার অঞ্চলে আটখানা মাইনরিটি বুথ রয়েছে, আমরা আটখানায় লিড দিয়েছি।
কত রেট টোটাল? আর মাইনরিটি লিড কত আছে আপনার?
মাইনরিটি টোটাল আছে উনত্রিশশো ষাটের মতো আছে, সব মিলিয়ে লিড ওই উনত্রিশশো ষাট, আমাদের লিডটাই লিড হয়েছে।
আর সব মিলিয়ে লিড আপনাদের লিডটাই
হ্যাঁ
বলছি। এই যে আপনি নির্বাচনে যে ফলাফল দেখলেন লোকসভা, তমলুক লোকসভায় তো তৃণমূলের পরাজয় হলো, তো আপনার ব্যক্তিগত কী মতামত যে কোথায় কোথায় খামতি ছিল?
হুম হ্যাঁ
আপনি যেহেতু একটা অঞ্চল সভাপতি, এইরকম তো প্রত্যেকটা অঞ্চল এলাকা জুড়ে এবার লোকসভা ভোট হয়েছে, সাতটা বিধানসভার বিভিন্ন অঞ্চল, তো সেখানে অঞ্চলের কী কী ঘাটতি ছিল, অঞ্চল এলাকায় কী কী ঘাটতি ছিল গ্রামীণ এলাকায়?
হ্যাঁ হুম দেখুন, ঘাটতি তো কিছু সেরকম বোঝা যায়নি, কিন্তু এটা একটা আমরা ভালো খুব বড় ধরনের বিপর্যয় বলে মনেও করি না। পরবর্তীকালে আমরা দু হাজার ছাব্বিশে বিধানসভা হলে দেখবেন আমরা আমাদের পূর্ব মেদিনীপুরে ষোলোখানা আসনের মধ্যে ষোলোখানা এমএলএ আমাদেরই থাকবে তৃণমূল কংগ্রেসের, ঠিক আছে। এটাকে বিপর্যয় বলে মনে করিনি। কিছু একটা ঘাটতি হয়েছে, আমাদের কিছু কমজোরির জন্য এগুলো হয়েছে, আমাদের দুর্বলতা কিছু ছিল, এটা আমি ঠিক বলে বোঝাতে পারবো না আমি। তো যাই হোক, মোটামুটি এটা একটা অঘটন ধরা যায়।
আচ্ছা, আমি একটা কথা বলছি যে আপনার অঞ্চল এলাকায় এত লিড সত্ত্বেও তৃণমূলের পরাজয় হলো, তৃণমূল প্রার্থী পরাজিত হলো, সেক্ষেত্রে বিরোধী প্রার্থী মানে বিজেপির জয়লাভ হয়েছে।
হুম
তো সেক্ষেত্রে এলাকায় এখনও পর্যন্ত এই যে ফলাফল ঘোষণার পরবর্তী সময়ে সাংসদও নির্বাচন ঘোষণা হয়ে গেল, এখন এলাকার মানুষদের মানে যারা কর্মী সমর্থক, সাধারণ তৃণমূলের কর্মী সমর্থক, সংখ্যালঘু হোক, মাদার হোক, যুব হোক, ছাত্র হোক, তাদের মনোভাবটা কেমন, কী মনে হচ্ছে এখন?
দেখুন, আমরা তৃণমূলের কর্মী, যারা অ্যাকচুয়াল তৃণমূলের কর্মী তাদের কোনো মানে এইসব যে বিজেপি জিতে গেছে তার জন্য মন খারাপ এগুলো করবে না, ঠিক আছে। মোটামুটি আমরা যেটা তৃণমূলের সৈনিক, দিদির আমরা সৈনিক, আমরা ঠিক আমরা ঠিক জায়গায় কাজ করে যাব। আমার অঞ্চলেও ঠিক সেরকম আছে, কোনো অসুবিধা সেরকম হবে না।
আচ্ছা দাদা, আর একটা যেটা বিভিন্ন সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় দলীয় তরফে কিছু কিছু নেতা মুখ খুলেছে, তারা যেটা একটা তত্ত্ব খাড়া করতে চাচ্ছে এই পরাজয়ের পিছনে, যে তৃণমূলের নেতৃত্বের একাংশের অন্তর্ঘাত এবং তারা ভেতরে ভেতরে বিজেপির যে নেতা, বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রাখছে। তো নিচু তলায় কি সত্যি এরকম কোনো ঘটনা হয়েছে বা আপনার বুথ এলাকায় এরকম কোনো ঘটনা ঘটেছে তৃণমূল প্রার্থী?
দেখুন, আমাদের অঞ্চল এলাকায়, বুথ এলাকায় এরকম সেরকম ঘটনা ঘটেনি, কিন্তু এটা যে বলেছে বড় বড় নেতৃত্বের, এটা একদম কিছু না হলেও কিছু হতে পারে, মানে একদম ঠিক বলবো না, একদম বেঠিকও বলবো না, হতে পারে কিছু সেরকম হতে পারে।
আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে, এইরকম মানে কি এমন প্রচার করেছে যে তমলুক লোকসভায় বিজেপি নেতারা যাতে এতটা ভোটটা ট্রান্সফার হয়েছে অন্যদিকে, মানে বিজেপি বেশি ভোট পেয়েছে? প্রচারে কি আপনাদের কোনো খামতি ছিল?
দেখুন দেখুন বিজেপির কোনো প্রচার সেরকম প্রসার প্রচার সেরকম হয়নি, বিশেষ করে আমাদের এই তমলুক ব্লক এক যে আছে এই এরিয়ায় সেরকম হয়নি। কিন্তু এটা একটা ধরুন গোষ্ঠীকন্দল টুকটাক হতে পারে, গোষ্ঠীকন্দলের জন্য এটা হয়েছে হয়তো,
মানে শাসক দলের গোষ্ঠী অন্য।
শাসক দলে গোষ্ঠী।
আচ্ছা, আর একটা আপনার কাছে প্রশ্ন যে সত্যি যদি কোথাও যদি অন্তর্ঘাতের কথা থাকে, ঠিক আছে, সেই দেখা যাচ্ছে বিয়াল্লিশটা লোকসভার ক্ষেত্রে তৃণমূল উনত্রিশটা পেয়েছে, রাজ্যে মোটামুটিভাবে স্বাভাবিকভাবে বেশি আসন পেয়েছে পশ্চিমবাংলায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিজেপি আঠেরো থেকে বারোটা আসন পেয়েছে, কংগ্রেসের সিট সংখ্যা কমেছে, কংগ্রেস মাত্র একটা পেয়েছে, এবং বামফ্রন্ট, বাম কংগ্রেসের যে জোট যেটা বলা যেতে পারে, তারা একমাত্র কংগ্রেস একটা ছাড়া বামেরা শূন্য। সেক্ষেত্রে কি বলবেন আপনি?
দেখুন, এটা বাম তো
মানে জেলায় খারাপ ফল হলেও রাজ্যে ভালো ফল তৃণমূলের।
শুনুন, আমাদের জেলায় পূর্ব মেদিনীপুর জেলায় একটু খারাপ ফল হয়েছে ঠিকই, কিন্তু আমাদের রাজ্যে খুব সুন্দর ফলাফল। এটা মানুষের খুব তৃণমূলের দিকে উদ্দীপনা থাকার জন্য এতটা ভালো ফল হয়েছে। তৃণমূলকে, দিদিকে মানুষ এখনও চায়, ঠিক আছে, যার জন্য এ ঘাটতিটা কোনো ঘাটতি না, পরবর্তীকালে এটা ইমপ্রুভ হয়ে যাবে।
ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেক্ষেত্রে তো পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটা বিধানসভা এখনও পর্যন্ত যা পরিসংখ্যান রয়েছে, আগামী দিনে হয়তো কোনো পরিবর্তন পরিমার্জন হতে পারে, তো সেক্ষেত্রে কি ষোলোটা আপনার কেমন ফলাফল হতে পারে মনে হচ্ছে?
দেখুন, ছাব্বিশে দেখবেন ষোলোটা ষোলোটাই পেয়েছে টিএমসি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, দল থেকে কোনো নির্দেশিকা হয়তো ব্লক নেতৃত্ব বা জেলা নেতৃত্ব বা রাজ্যের নেতৃত্ব থেকে আপনাদের কাছে কোনো এখনও পর্যন্ত নির্দেশিকা কোনো পৌঁছেছে যে এই হারের কাজ মানে কারণ বিশ্লেষণ, চুলচেরা বিশ্লেষণ করার জন্য?
হ্যাঁ, হারের তো একটা চুলচেরা বিশ্লেষণ হবে, অ্যানালাইসিস তো হবে পরবর্তীকালে, এটা দিদি বলেছিলেন, তো এটা এখনও হয়নি আমাদের এখানে, হবে পরবর্তীকালে হবে, নিশ্চয় হবে।
একটা যেটা যে অন্তর্ঘাতের কথা মনে হচ্ছে, মানে নিশ্চয়ই দলের মধ্যে কোনো হয়তো গোষ্ঠীদ্বন্দ্ব বা কিছু তো হতে পারে, তো এটা মেটানোর ক্ষেত্রে আপনি একজন অঞ্চলের সভাপতি হিসেবে আপনার ব্যক্তিগত কী মতামত যে এইসব কোন্দল মিটিয়ে আগামী দিন দলকে বৃদ্ধি করতে কী কী দলের প্রতি আপনার বার্তা কী বলবেন?
শুনুন, দলের প্রতি আবার বৈঠক করতে হবে, সমাবেশ করতে হবে, মিটিং করতে হবে, এগুলো করলে আস্তে আস্তে সে যেগুলো ঘাটতি সব পূরণ হয়ে যাবে। পরবর্তীকালে আর এটা আর হবে না, এটা হয়ে গেছে কোনো কারণে অঘটন, এটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, হ্যাঁ, তো পরবর্তীকালে এটা আমরা ইমপ্রুভ করে দেবো, ফুলফিল করব।
বাসন্তী যাত্রা বুকিং সেন্টারে আপনাকে স্বাগতম। আপনার ক্লাব ও গ্রামীণ পুজোতে যাত্রা বুক করতে চান? তাহলে আর দেরি কেন? বাসন্তী যাত্রা বুকিং সেন্টার আছে আপনার সেবায়। আমাদের ঠিকানা হরিদাসপুর বাজার, পাত্র মার্কেট। এখানে কলিকাতা এবং মেদিনীপুরের সমূহ যাত্রা, ঝঙ্কার, রিমঝিম এবং পুতুল থিয়েটার বায়না করা হয়। আমাদের সঙ্গে পাবেন অভিজ্ঞ ও দক্ষ যাত্রা দলের পারফরমেন্স, রং বেরঙের মঞ্চ এবং সাউন্ড সিস্টেম সহ আধুনিক সব সুবিধা আমরা নিয়ে আসি আপনার পুজো মণ্ডপে। এবার পুজো হবে আরও আনন্দময়, আরও জীবন্ত। আমাদের যাত্রা দল আপনাদের সেরা বিনোদন দেবে, আর পুজো হবে স্মরণীয়। এখনই বুক করুন আপনার যাত্রা দল। প্রো নন্দদুলাল মাল, মোবাইল নয় সাত তিন তিন সাত সাত এক নয় পাঁচ নয়। বাসন্তী যাত্রা বুকিং সেন্টার আপনাদের পুজোর আনন্দ দ্বিগুণ করতে প্রতিশ্রুতিবদ্ধ।